এক উচ্চশিক্ষিত মহিলাকে CDPO পদে চাকরি দেওয়ার নাম করে তার কাছ থেকে ধাপে ধাপে পাঁচ লক্ষ টাকা নিয়ে প্রতারণার অভিযোগে অভিযুক্ত এক প্রতারককে গ্রেপ্তার করল রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম মলয় দেব অধিকারী, বয়স পঞ্চাশ, বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানার আষাঢ়ি গ্রামে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের একশো এগারো, তিনশো আঠেরো চার ধারায় মামলা রুজু করে পুলিশ। কেস নম্বর দুই পঁচিশ। ধৃতকে এদিন রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। রায়গঞ্জ সিজেএম কোর্টের সরকারি আইনজীবী নীলাদ্রি সরকার বলেন, প্রতারণার অভিযোগে অভিযুক্ত প্রতারককে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিন অর্থাৎ বৃহস্পতিবার বিচারক তদন্তের স্বার্থে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রায়গঞ্জ থানার কর্ণজোড়া ফাঁড়ির অন্তর্গত শেরপুর গ্রাম পঞ্চায়েতের খোকসা গ্রামের বাসিন্দা উচ্চশিক্ষিতা শুক্তারা খাতুনকে CDPO পদে চাকরি দেওয়ার নাম করে বাইশ লক্ষ টাকা চেয়েছিল ধৃত। মাস ছয়েক আগে ধাপে ধাপে প্রায় পাঁচ লক্ষ টাকা দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। বাকি টাকা দেওয়ার কথা ছিল অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে আসার পর। চলতি মাসের দশ তারিখ যে নিয়োগপত্র পাঠানো হয়, সেই নিয়োগপত্র নিয়ে জেলা প্রশাসনের কাছে গেলে প্রশাসনিক কর্তারা বলেন এটি জাল। এরপরেই অভিযুক্ত প্রতারকের বিরুদ্ধে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে রায়গঞ্জ থানার পুলিশ। তদন্তের স্বার্থে এদিন বিচারকের কাছে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানালে বিচারক সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এই মামলার তদন্তকারী অফিসার রায়গঞ্জ থানার পুলিশ আধিকারিক বিমল সাটিয়া এ প্রসঙ্গে ওই উচ্চশিক্ষিতা মহিলা শুক্তারা খাতুনের বক্তব্য, আমার স্বামীর সঙ্গে কলকাতাতে অভিযুক্তের পরিচয় হয়। সেই সময় অভিযুক্ত একাধিক প্রভাবশালীর ঘনিষ্ঠ বলে পরিচয় দেয়, কিছু ফটো দেখায়। আমার স্বামী অভিযুক্তের ট্যাপে পড়ে যায়, পাঁচ লক্ষ টাকা দেয়। অ্যাপয়েন্টমেন্ট লেটার আসার পর বাকি টাকা নেওয়ার কথা ছিল, কিন্তু কাজে যোগ দিতে গেলে জানতে পারি নিয়োগপত্রটি ভুয়ো। তারপরেই রায়গঞ্জ থানায় অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করি। এদিন সকালে জানতে পারি অভিযুক্তকে গ্রেপ্তার করেছে রায়গঞ্জ থানার পুলিশ। রায়গঞ্জ জেলা পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার বলেন, প্রতারণার অভিযোগে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তের স্বার্থে পুলিশি হেফাজতের আবেদন করা হয়েছিল, বিচারক মঞ্জুর করেছেন। তদন্তের স্বার্থে এর থেকে বেশি কিছু বলতে পারবো না। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।